তো বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ একদিন জিজ্ঞাসা করলে, "এই কুকুর, পাউডার নামাইয়া করস না, এতে তো তোর শরমের জায়গা দেখা যায়।" কুকুরের জবান আল্লাহ খুলে দিছে। কুকুর ডাক দিয়া কয়, "হে আল্লাহর ওলি, ছিটা পড়বো দিকে পাও আলগিদা রাখে।" কেমন ফরেজগার চিন্তা করে, কেমন সাফ সুতরা। ছিটা পড়বো দিকে পাও আলগিদা রাখে, আর এদিক দিয়ে শরমের জায়গা দেখা যায়। থানভী রহমতুল্লাহ ওনার কিতাবে লেখেন, একবার ওর মুছ নিয়ে কানো লাগাইছে, গুতাইয়া পথ বাইর করন লাগে। তো মুছ আলগিদা ধইরা মদ খাইতেছে। তো আরেকজন জিজ্ঞাসা করলো, "হারাম মদ খাও, মুছ আলগি দিছো কেন?" হে জবাব দেয়, উলামায়ে কেরাম বলছেন, মুছ ভিজাইয়া মদ পান করা মাকরু। মুছ ভিজাইলে মাকরু হয়, আর মদ খাইলে কিতা হয়? কেমন ফরেজগার, মাকরু তিনি করেন না। এটা কয় বিলাই ফরেজগার। মাঝের এখন ঠিক কিনা? তো কুকুরটা যে জবাব দিল, আমি ইউরোপে দেখেছি, সেখানে বসার কোনো ব্যবস্থাই নাই। ইহুদি খ্রিস্টানের দেশে সেখানে মানুষ বসবে, বসার কোনো ব্যবস্থা নাই, পেশাব করে বইসা পেশাব করতে হইলে টয়লেটে যেতে হবে। এটা তো আর খাড়ইয়া পারে না, নাহলে হিট হোক দাঁড়াইয়ে সারত। তো সব দাঁড়ানো। এতে এখন আমাদের মুসলমানের মধ্যেও একদল দাঁড়ায় করে। তো আমি একটু জিজ্ঞাসা করলাম, "ভাই, আপনি কি মুসলমান না?" কন কি, ফাক্কা মুসলমান। ফাক্কা কেমন হইল? আমার বাপ ও আমার দাদাও মুসলমান। তো ফাক্কা হইছি না? এখন কইলাম যে, "আচ্ছা, আপনি মুসলমান হলে আপনার কোমরে কি কোনো দোষ আছে?" না। "আপনার পায়ের রগে কি কোনো সমস্যা আছে?" না। তো আপনি দাঁড়াইয়া করলেন? আমার জবাব দেয়, ছিটা পড়বো। কি পড়বে? আমি আপনাদের জিজ্ঞাসা করি, বইসা করলে ছিটা বেশি উঠে না দাঁড়াইয়া করলে বেশি উঠবে? সে যে জবাব দিল আর কুকুরের জবাব, দুইজনের জবাবের মধ্যে কোনো পার্থক্য আছে? আরো জোরে।